Indian premier লিগে গত আসরের ফাইনাল ম্যাচ সেরা Mustafizur Rahman, এমনটা মনে করেন সাবেক ভারতীয় ক্রিকেটার অজয় জাদেজা। যদিও সত্যি হচ্ছে, গত আসরে ফাইনালে ম্যাচ সেরা হয়েছিলেন অস্ট্রেলিয়ার pace bowling allrounder Ben Cutting. Ajay Jadeja আর সুনীল গাভাস্কারকে এক্সট্রা ইনিংসে প্রশ্ন করা হয়েছিল গতবারের আইপিএলে ম্যান অব the final কে হয়েছিলেন। অজয় জাদেজা একটু ভেবেচিন্তেই জবাব দিলেন, গত আইপিএলে চ্যাম্পিয়ন তো হায়দ্রাবাদ, তাহলে আর কে হবে? Mustafizur রহমানই। ফাইনালে সেরা না হলেও গত আসরে সানরাইজার্স হায়দ্রাবাদের চ্যাম্পিয়ন হওয়ার পিছনে বড় অবদান ছিল মোস্তাফিজুরের। সতেরোটি উইকেট নিয়ে টুর্নামেন্টের সেরা উদীয়মান ক্রিকেটার নির্বাচিত হন তিনি। যদিও চলতি আইপিএলে বাঁহাতি পেসার খেলতে পেরেছিলেন মাত্র একটা ম্যাচ, সেখানে খরুচে বোলিং করায় তাকে আর একাদশেই নেয়নি হায়দ্রাবাদ।